আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে যারা কম্পিউটার দোকান করি আমাদের অথবা নতুন দোকান দিব বলে ভাবছি, তো অনেকে আমাকে বলছেন ভাই আমি কোন প্রিন্টারটি নিলে আমার জন্য সবচেয়ে ভালো হবে, কোন ভালোভাবে ইয়ে করতে পারবো, কোনটা নিব। মূলত একটা কথাই একটা প্রশ্ন করেছেন যে কোনটা। তা আমি দুইটা প্রিন্টার সম্পর্কে আলোচনা করবো, একটা হচ্ছে এল বত্রিশ পঞ্চাশ আর এল একশো তিরিশ, ঠিক আছে? তো এল বত্রিশ পঞ্চাশ সম্পর্কে আমি প্রথমেই বলি, সেটার মধ্যে আপনারা কী কী সুবিধা পাবেন। সেটার মধ্যে সুবিধা হচ্ছে একটা হচ্ছে স্ক্যান করতে পারবেন, দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি প্রিন্ট করতে পারবেন, তৃতীয় নম্বর হচ্ছে ফটোকপি করতে পারবেন, ঠিক আছে? এই তিনটা সুবিধা আপনি সেখান থেকে করতে পারবেন। এবং সেটা কিনলে আপনার কী কী সুবিধা হবে সেটা একটু বলি। সেটা কিনলে আরেকটু সুবিধা পাবেন, যেমন আপনার এক্সট্রাভাবে কোনো ধরনের স্ক্যানার মেশিনের প্রয়োজন হবে না, সেটার মধ্যে যে গ্লাস রয়েছে সেটা থেকে স্ক্যানার করা যায়, ঠিক আছে? তাহলে আপনি একটা থেকে তিনটা সুবিধা পেয়ে গেছেন, ঠিক আছে? আর সেটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে, যেমন আপনার সেই মেশিনটা দু এক বছর তিন বছর ব্যবহার করার পরে কোনো ধরনের যদি মেশিনটা খারাপ হয়ে যায়, তাহলে আপনি সেখানে যে স্ক্যানারটা রয়েছে সেই স্ক্যানারটা ব্যবহার করতে পারবেন, স্ক্যানার হিসাবে সেই মেশিনটা ব্যবহার করা যায়, ঠিক আছে, পরবর্তী সময়ের জন্য আর কি। তো এখন আমরা ইপসনের এল একশো তিরিশ মেশিনে যাই। ইপসনের এল একশো তিরিশ মেশিন হচ্ছে, সেটার মধ্যে আপনি সুবিধা পাবেন হচ্ছে যেমন ফটো সরি ফটোকপি করতে পারবেন না স্ক্যান থেকে, এটার মধ্যে শুধুমাত্র আপনি করতে পারবেন কম্পিউটার থেকে যাবতীয় প্রিন্ট করতে পারবেন, যেমন কম্পিউটার থেকে ফটোকপি প্রিন্ট করতে পারবেন, কালার প্রিন্ট করতে পারবেন, সেটা আপনার কম্পিউটার থেকে করতে হবে। সেটার মধ্যে এক্সট্রাভাবে কোনো ধরনের স্ক্যানার নাই, ঠিক আছে? সেটার মধ্যে শুধু আপনি ফটো প্রিন্ট করতে পারবেন। মোটামুটি এক কথায় আপনি ল্যাপটপ অথবা কম্পিউটার থেকে সেই একশো তিরিশের মধ্যে প্রিন্ট করা যায়, সেটার জন্য সবচেয়ে ভালো। আর যদি আপনি সেটা কিনেন তাহলে সেটার সাথে আপনার দোকান যদি করেন তাহলে একশো তিরিশের সাথে আপনার কিনতে হবে কি একটা এক্সটার্নালভাবে স্ক্যানার কিনতে হবে, ঠিক আছে? তো আমি যারা নতুন দোকানদার রয়েছেন তাদেরকে সাজেস্ট করবো আপাতত স্ক্যানার এবং যদি এই একশো তিরিশ মেশিনটা নেন তাহলে আপনাদের একটা খরচ বেশি হয়ে আসবে, কস্ট বেশি হবে। তো আপনারা চাইলে এল বত্রিশ পঞ্চাশ নিতে পারেন। এল বত্রিশ পঞ্চাশ নিলে আপনাদের জন্য মোটামুটি একটা সুবিধা হবে, যেমন একটা দিয়ে তিনটা কাজ করতে পারতেছেন, ফটোকপি করতে পারতেছেন, তারপরে স্ক্যানারে বসিয়ে ফটোকপি করতে পারতেছেন, স্ক্যানিং করতে পারতেছেন, যে কোনো ডকুমেন্ট স্ক্যানার করতে পারতেছেন, তারপর আপনারা কম্পিউটার থেকে যাবতীয় প্রিন্ট করতে পারতেছেন, ছবি প্রিন্ট করতে পারতেছেন। মোটামুটি সেই ক্ষেত্রে এল বত্রিশ দশ সবচেয়ে বেটার হবে। আর যদি অন্যান্য ক্ষেত্রে গিয়ে যদি আপনার স্ক্যানার মেশিন থাকে তাহলে আপনি একটা একশো তিরিশ নিতে পারেন কম বাজেটের মধ্যে, তাহলে সেটা যাদের স্ক্যানার মেশিন রয়েছে তারা কিনতে পারেন। তো এই হচ্ছে আমার কথা, আপনারা আশা করি বুঝতে পারছেন কোন প্রিন্টারটি সবচেয়ে আপনার জন্য ভালো হবে। তো আমি সাজেস্ট করব যারা নতুন দোকান দিবেন তাদের তাদের জন্য হচ্ছে এল বত্রিশ পঞ্চাশটা নেওয়ার জন্য, ঠিক আছে? আর যারা পুরাতন দোকানদার তাদের স্ক্যানার মেশিন আছে এবং স্ক্যানার মেশিন থেকে থাকলে তাহলে আপনারা একশো তিরিশটা নিতে পারেন। একশো তিরিশে ফটো প্রিন্ট সবচেয়ে ভালো হয় এবং প্রিন্টের জন্য সবচেয়ে ভালো আর কি, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।